বিসমিল্লাহ। দিয়ে দিছি, কেটে নিয়েছি মুরগি দুইটা রান, ফুল দুইটা রান, চার টুকরা করে কেটে নিয়েছি। টমেটো, ধনিয়ার পাতা, কাঁচামরিচ দিব লাস্টে আস্তা, আর সবজি দিব এর ভিতরে, সবজি দিয়ে রান্না করব। একা মানুষ, অল্প মুরগি, সবজি, আর এই যে মশলা ব্লেন্ডার করে নিছি। ব্যাস, তেল দিয়ে দেই। দিয়ে দিই, সব দিয়ে দিই। নাড়াচাড়া দেই। পেঁয়াজ, সাথে মুরগির টুকরাগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। বাবারে, কি টাইট। মা গো মা, কি টাইট হয়েছে। খুলছে। দুইটা এলাচ দিয়ে দিলাম।
এরপরে দিয়ে দেব একটু গোলমরিচ, এরপরে দিয়ে দিব তেজপাতা, তেজপাতা বেশি খাওয়া ভালো, থাইরয়েডের জন্য ভালো, বা মানে মশলা খাওয়া ভালো, মশলায় অনেক উপকার। যারা জানে, যাদের থাইরয়েড আছে তারা যদি তেজপাতা চায়ের মতো জ্বালাইয়া চায়ের মতো কাপে করে খায়, অনেক উপকার। পেঁয়াজটা নরম হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। কাঁচামরিচ দিব লাস্টে, শুকনা মরিচ ব্লেন্ডার করে নিয়েছি মশলার সাথে, কাঁচামরিচ দিব লাস্টে, গোড়া গোড়া। একটু দিব। লং দুইটা লং দিব। এখন দিয়ে দিব ব্লেন্ডার করা মশলাটা। বিসমিল্লাহ। ওরে বাবারে।
ডোরটা বন্ধ করে দিলাম, নয় শোয়ার রুমে গন্ধ চলে যাবে। এবার আস্তে আস্তে লবণ, হলুদ, মরিচ সব দিয়ে দিই। লবণ, বিসমিল্লাহ, আল্লাহ। তারপরে ধনিয়ার গুঁড়া অল্প অল্প করে দিয়ে দিব, কি জন্য মশলা ভালোই করা হয়েছে। তারপরে দিব হলুদ, হলুদ। তারপরে দিব হালকা জিরের পাউডার, হালকা, কি জন্য মশলা বাইটেও দিয়ে হয়েছে, হালকা হালকা দিয়ে দিলাম। তারপরে দিব আর কিছু নাই। ও লাড়াচাড়া করে পরে এটা ধুয়ে পানি দিব মশলা দিয়ে। তারপরে দিব একটা মুরগির মশলা ছিল, কই সেটা কই রাখলাম নাকি ফেলে দিলাম। মুরগির চিকেন মশলা এটাই তো, হালকা দিয়ে দিব।
এখন এটা একটু পানি দিয়ে ধুয়ে পানি দিয়ে দিব, কষাতে কষাবো। এটা বন্ধ করে ঝাঁকা দিলে উপরের মশলাগুলো এই যে সাফ হয়ে গেছে, সাইড দিয়ে লাগিয়ে আছে। এক হাতে ক্যামেরা তো, এই জন্য টেকনিক দিয়ে কাজ করতেছি। এই মশলা দেওয়া পানিটা দিয়ে দিবানি, এটা একটু আর একটু ইয়া করে নেই। অনেকে অনেকে শখ কইরা, বিশেষ করে আমার মা বোনেরা শখ কইরা এরকম দামি দামি রান্নার জিনিস কেনে বিদেশি, বাট দেখা যায় কি স্টিলের খুন্তি দিয়ে লাড়ে, চামচ দিয়ে লাড়ে, পরে যে এইটা নষ্ট হয়ে যায়, যে এইটা নষ্ট হয়ে যায়। আমি সবসময় কাঠের, সরি, বাম্বু, এই যে এটা হলো বাম্বু, বাঁশের আর কি, বাম্বু, এটা কি বলে, নাউড়ি, নাহড় বলে, নাউড়ি বলে বা যাই বলে, জিনিসগুলো ভালো থাকে, দেখতে সুন্দর লাগে, রাঁধতেও খুব আরাম। আপনি তেল দিবেন, তেল আরও মানে এই যে ছাড়ে এরম লাগে, অল্প তেলে সুন্দর রান্না হয়ে যায়। আমিও সামান্য তেল দিছি, আর আমি পার্সোনালি তেলও অ্যাভয়েড করি, মানে অল্প খাই। সুন্দর টমেটো মশলা সুন্দর হয়ে গেছে।
বিসমিল্লাহ, পানি দিয়ে দিই, কষার পানি। ক্লিন। এইটুক দিয়া একটু কষাইয়া পরে লাউ দিয়ে দিব, সবজি কেটে রাখছি। সুন্দর। ঢেকে দিব এখন। সুন্দর। দিয়ে রাখছি, ঢেকে দিব। বিসমিল্লাহ। ঢেকে দিলাম।